এটা হলো একটা ম্যানুয়াল ইনকিউবেটর। এটাতে আপনারা 80 থেকে 100 পিস ডিম দিতে পারবেন। এটা হলো হাঁস মুরগির ক্ষেত্রে। আর কোয়েল পাখির ক্ষেত্রে দেখা যাইতেছে এটার ভিতরে আপনারা 200 ডিম দিতে পারবেন। আর এটাই যে আপনারা দেখেন, এটা হলো ম্যানুয়াল ইনকিউবেটর। এটার ডিমগুলো হলো আপনার হাত দিয়ে এইভাবে উল্টে দিতে হইব, এভাবে উল্টে দিতে হইব, ঠিক আছে। আর এটা হইল আপনার 21 দিনে, মুরগির ক্ষেত্রে 21 দিন এবং আপনার কোয়েল পাখির ক্ষেত্রে 18 দিন। 21 দিন দেখা যাইতেছে মুরগির ক্ষেত্রে আপনার তাপমাত্রা ও আর্দ্রতা দোনোটাই আপনার নিয়ন্ত্রণ রাখতে হইব। দেখা যাইতেছে আপনার প্রথম 18 দিন তাপমাত্রা রাখতে হইব হচ্ছে আপনার 37.7 এবং আর্দ্রতা রাখতে হইব হচ্ছে আপনার 65, ঠিক আছে। শেষের স্যাটার এবং হ্যাচারে যাওয়ার পরে আছে আপনার আর্দ্রতা 37.2 রাখতে হইব এবং মানে আর্দ্রতা রাখতে হইব হচ্ছে কি আপনার ওই 65 থেকে 70। যদি আপনারা এটা কন্ট্রোল করতে পারেন তাহলে আপনারা ডিম থেকে ভালো এবং বাচ্চা উৎপাদন করতে পারবেন। এটা আপনাদের মানে রাখতে হইব, স্মরণ রাখতে হইব। দেখা যাইতেছে 21 দিন, 21 দিনের পর আপনার বাচ্চা যখন ফোটে তখন আমরা কি করি, ওই আপনার ইনকিউবেটর থেকে মানে যতক্ষণ পর্যন্ত আপনার বাচ্চারা শুষ্ক না হয়, যেমন যাবত না শুকায় ততক্ষণ পর্যন্ত আমরা ইনকিউবেটর বাচ্চারা রাখি। দেখা যাইতেছে যখন আপনার বাচ্চারা শুকায় দেখা, ওই সময় আমরা হইলো আপনার বাচ্চারা বের করি, ইনকিউবেটর থেকে বের কইরা আমাদের প্রথমে আমাদের বোর্ডারটা তৈরি রাখতে হয়। বোর্ডারটা তৈরি রাখার পর দেখা যাইতেছে আপনার পেপারটা বিছায় রাখি প্রথম আগেই। তারপরে হচ্ছে গিয়া ওই বাচ্চারা বোর্ডারে নিয়ে আমরা ওই পেপারে রেখে আমরা সুন্দরভাবে মানে বাচ্চা বোর্ডিং করি, ঠিক আছে। এটা হলো একটা ম্যানুয়াল ইনকিউবেটর।